সকালে কৈলাসহর কাতাল দীঘি এক মৃতদেহ ভাসতে দেখে সংশ্লিষ্ট এলাকায় সাধারণ মানুষ। এই ঘটনায় তীব্র আতঙ্ক বিরাজ করছে গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। মৃতদেহ উদ্ধারের ঘটনা সম্পর্কে কৈলাসহর পৌর পরিষদের এক নং ওয়ার্ডের কাউন্সিলর কাকুলি মালাকার জানান যে, মৃত ব্যক্তির নাম বিপুল শব্দকর। বিপুল পেশায় কৈলাসহর পৌর পরিষদের সাফাই কর্মী। বিপুল কৈলাসহর পৌর পরিষদের এক নং ওয়ার্ডের বাসিন্দা। বিপুল শব্দকরের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। বিপুল বিগত দুই দিন ধরে নিখোঁজ ছিল। বিগত কয়েক বছর ধরে মৃগী রোগে ভুগছিল সে। মঙ্গলবার সকালে স্থানীয় এলাকাবাসীরা শহরের কাতাল দিঘির জলে মৃতদেহ ভাসতে দেখে এলাকাবাসীর মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে স্থানীয় থানার পুলিশ। বিপুলের মৃতদেহ দেখে আবেগ আপ্লুত হয়ে যান কাউন্সিলর কাকুলি মালাকার। শহরে কাতালদিঘিতে মৃতদেহ উদ্ধারের খবর সামাজিক মাধ্যমে চাউর হতেই ঘটনাস্থলে প্রচুর সাধারণ মানুষের ভিড় জমে যায়। পরবর্তী সময় কৈলাসহর থানার পুলিশ ডুবুরি এনে কাতালদিঘির জল থেকে মৃতদেহ উদ্ধার করে। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
সকালে আমাদের কাছে থানাতে একটা খবর আসে যে কাতাল দিঘির পাড় পুকুরের মধ্যে একটা বডি ভাসমান অবস্থায় আছে। তো এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে আসি, এসে দেখি পাড়ের দক্ষিণ পাড়ে একটা বডি ভাসমান অবস্থায় আছে। তো এটা আমরা যখন তদন্ত করি, লোকটার নাম জানা গেছে, ওর নাম হলো বিপুল শব্দকর, বাবার নাম বিজেন্দ্র শব্দকর, বাড়ি বিমল সিনহা কমপ্লেক্স, ওয়ার্ড নাম্বার এক, কৈলাসহর পিএস। এরপর আমরা এটার ইনকোয়েস্ট করি, এখন বডিটা উঠিয়েছি, উঠিয়ে হসপিটালে নিয়ে যাচ্ছি পিএম করার জন্য।
যিনি মারা গেছেন উনি কি কি কাজ করতেন?
উনি মিউনিসিপ্যালিটিতে আপনি সাফাইয়ের কাজ করতো, মিউনিসিপ্যালিটি অফিসে সাফাইয়ের কাজ করতো, কন্ট্রাকচুয়াল।
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, কি কারণে মারা যেতে পারেন?
প্রাথমিকভাবে মনে হচ্ছে ড্রাউনিং এর মাধ্যমে মারা গেছে। এখন পর্যন্ত তো পোস্টমর্টমের মাধ্যমে পুরো ঘটনা অ্যাকচুয়াল কি কীভাবে মারা গেছে জানা যাবে।
কোন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে?
ডিস্ট্রিক্ট হসপিটাল কৈলাসহর।
কি ঘটনা ঘটছে এখানে?
ওই আমার ওয়ার্ডেরই, ওর নাম বিপুল শব্দকর, আমার ওয়ার্ডেরই এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা, বিমল সিনহা কমপ্লেক্সে থাকে। তো সকালবেলা খবর পাওয়া মানে পাইছি যে এখানে একটা দিঘিতে একটা ডেড বডি পাওয়া গেছে। তো সঙ্গে সঙ্গে আমি এখানে আসি, এসে দেখি ওর ও বিপুল শব্দকর।
তার বয়স কত হইব?
বয়স চল্লিশ হবে।
কি মানে কি করতো, কি কাজ করতো,
ওই পৌরসভাতে সাফাই কর্মী ছিল।
মানে কি কারণে ঘটনাটা করতে পারে বলুন?
মানে ওর তো মৃগী রোগ, তার কারণে এই ঘটনা ঘটতে পারে।
যে সে মানে কবে এই ঘটনা করতে পারে?
ও তো দু তিন দিন হলো ওর কোনো খবর নেই। তো আজকে এসে দেখলাম যে ওখানে ওর ডেড বডি পাওয়া গেছে। তো ওর মানে ওটা শোনার পরে আমি খুবই মর্মাহত এবং খুবই দুঃখিত।
তো এই মৃত বিপুল শব্দ করে কি ছেলে মেয়ে আছে?
ও ছেলে মেয়ে আছে, এক ছেলে এক মেয়ে।
কয়জন ছেলে মেয়ে?